উনিশশো সাতচল্লিশ সাল, লস অ্যাঞ্জেলেস, জানুয়ারির এক হিমশীতল সকাল। এক সাধারণ পথচারী হাঁটতে বেরিয়ে যা দেখলেন তা আমেরিকার ক্রাইম হিস্ট্রিতে একটা মানে একটা বিরাট কালো দাগ কেটে দিল, একটা রহস্যের জন্ম দিল যা আজও অমীমাংসিত।
ঠিক তাই। আমরা বলছি এলিজাবেথ শর্ট, যাকে মিডিয়া নাম দিয়েছিল black dalia, তার ভয়ানক হত্যাকাণ্ডের কথা।
হ্যাঁ, আজ আমরা এই black dalia murder কেসের একেবারে গভীরে যাব। আমাদের হাতে যা যা আছে
সেই সব কিছুর ভিত্তিতেই আমরা বোঝার চেষ্টা করব কে ছিলেন এলিজাবেথ শর্ট, কিভাবে তাকে পাওয়া গেল অমন অবস্থায়, ইনভেস্টিগেশনটা কিভাবে এগোলো, আচ্ছা কারা ছিলেন মেইন সাসপেক্ট, আর সবচেয়ে বড় যে প্রশ্নটা,
যে প্রায় আশি বছর হতে চলল অথচ কোনো সমাধান নেই, কেন?
ঠিক কেন এই কেসটা আজও আনসলভড, এটাই জানার চেষ্টা করব আমরা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এলিজাবেথ শর্ট, তার জীবন, বিশেষ করে শেষের দিনগুলো নিয়ে একটু কথা বলি।
বলুন, কে ছিলেন তিনি?
এলিজাবেথ শর্ট, বয়স খুব বেশি নয়, মাত্র বাইশ। ম্যাসাচুসেটস থেকে লস অ্যাঞ্জেলেসে এসেছিলেন। স্বপ্নও ছিল অভিনেত্রী হবেন।
হলিউডের স্বপ্ন আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। তাকে লাস্ট দেখা যায়, মানে কনফার্মড দেখা যায় উনিশশো সাতচল্লিশ সালের নয় জানুয়ারি। রবার্ট রেড ম্যানলি বলে একজন সেলসম্যান ছিলেন, বিবাহিত, তার সাথে শর্টের আলাপ ছিল আগে থেকেই। উনি শর্টকে ডাউনটাউন এলের বিখ্যাত বিল্টমোর হোটেলের সামনে নামিয়ে দেন।
শর্ট বলেছিলেন তিনি বোনের সাথে দেখা করতে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ, ম্যানলিকে সেটাই বলেছিলেন, কিন্তু আসলে তার বোনের সাথে সেদিন দেখাই হয়নি। হোটেলের যারা কর্মচারী ছিলেন তারা পরে জানান যে শর্টকে লবিতে একটা ফোন বুথ ব্যবহার করতে দেখেছিলেন তারা।
কেমন দেখাচ্ছিল তাকে? কিছু বলেছিলেন তারা?
তাদের কথায় শর্টকে বেশ নার্ভাস লাগছিল, একটু যেন মানে ছটপটে, অস্থির। আর ওটাই ছিল তাকে জীবন্ত অবস্থায় শেষ নিশ্চিতভাবে দেখা। এরপর থেকেই তিনি ভ্যানিশ।
নয় তারিখ থেকে পনেরোই জানুয়ারি, প্রায় পাঁচ ছয় দিন। এই লম্বা সময়টা কোনো খবরই নেই,
প্রায় কিছুই না। আর এটাই এই কেসের একটা মস্ত বড় ধাঁধা। এই সময়টাকে বলে মিসিং ডেজ। কোথায় ছিলেন, কি করছিলেন, কার সাথে, কিচ্ছু জানা যায়নি। মানে কোনো নির্ভরযোগ্য প্রমাণ পুলিশ পায়নি।
গুজব কিছু শোনা যায়নি?
হ্যাঁ, কিছু গুজব বা মানে আনকনফার্মড রিপোর্ট ছিল যে শহরের এই বারে বা ওই হোটেলে তাকে দেখা গেছে, কিন্তু পুলিশ কোনোটাই ভেরিফাই করতে পারেনি। এই যে একটা অজানা সময়, এটা তদন্তের শুরু থেকেই একটা বিরাট চ্যালেঞ্জ ছিল।
আর তারপর এলো পনেরোই জানুয়ারি, সেই ভয়ঙ্কর সকাল।
কিভাবে পাওয়া গেল তাকে?
বেটি বারসিঙ্গা নামে এক মহিলা তার তিন বছরের মেয়েকে নিয়ে হাঁটছিলেন। লুমার্ট পার্ক এলাকা, নর্টন অ্যাভিনিউয়ের ধারে একটা খালি প্লট ছিল, তার পাশ দিয়ে যাচ্ছিলেন। একটু দূরে সাদা মতো কিছু একটা দেখতে পান।
প্রথমে ভেবেছিলেন ম্যানিকিন।
হ্যাঁ, দোকানের ভাঙা ম্যানিকেন বা ওই জাতীয় কিছু। কিন্তু একটু কাছে যেতেই, মানে বুঝতেই পারছেন, যা দেখলেন তাতে তার রক্ত জল হয়ে যাওয়ার জোগাড়। ওটা ম্যানিকিন ছিল না, একজন মহিলার নগ্ন দেহ, কোমর থেকে দুটো টুকরো করা।
বাব্বা, এই দৃশ্যটা, এর ডিটেলসগুলো শুনলে এখনো কেমন লাগে। কি জানা যায় ক্রাইম সিনটা নিয়ে?
ভয়াবহ শব্দটাও শায়দ কম হবে। দেহটা কোমর থেকে কাটা ছিল, কিন্তু এমন নিখুঁতভাবে যেন কোনো সার্জন কেটেছে। এটাকে বলে হেমি কর্পোরেক্টমি, মানে শরীরটাকে অস্ত্রোপচারের মতো করে দু ভাগ করে ফেলা।
অবিশ্বাস্য।
আর শরীর থেকে সব রক্ত বার করে নেওয়া হয়েছিল। চামড়া ছিল একদম ফ্যাকাশে সাদা। শুধু তাই নয়, ভয়ঙ্করভাবে মানে মিউটিলেট করা হয়েছিল। মুখের দুদিক কান পর্যন্ত চেরা, ওই যেটাকে বলে গ্লাসকো স্মাইল, খুব ভয়ানক দেখতে। শরীরের অনেক জায়গা থেকে মাংস কেটে নেওয়া হয়েছিল।
কিন্তু এখানেই তো শেষ নয়, আরও অদ্ভুত ব্যাপার ছিল শুনেছি।
হ্যাঁ, সবচেয়ে অদ্ভুত হচ্ছে দেহটা খুব ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়েছিল। মনে হচ্ছিল যেন কেউ যত্ন করে সাজিয়ে রেখে গেছে। হাত দুটো কনুই থেকে ভাঁজ করে মাথার ওপর রাখা ছিল, পা দুটো ফাঁক করা। এমনকি নাড়ি ভুঁড়িগুলো মানে ভাঁজ করে নিতম্বের নিচে গোজা ছিল।
আর ঘটনাস্থলে কোনো রক্ত ছিল না?
এক ফোঁটাও না। এটাই সবচেয়ে রহস্যজনক। পরিষ্কার বোঝা যাচ্ছিল খুনটা অন্য কোথাও হয়েছে, তারপর দেহ পরিষ্কার করে এখানে এনে ফেলা হয়েছে। আর এতটাই রক্তশূন্য আর সাদা ছিল যে বেটি বারসিঙ্গার যে প্রথমে ম্যানিকিন ভেবে ভুল করেছিলেন, সেটা খুবই স্বাভাবিক।
কি সাংঘাতিক! এরপর তো নিশ্চয়ই অটোপসি হয়, সেখান থেকে কি জানা গেল?
পাউন্ড মতো, চোখ নীল, চুল বাদামি, দাঁতে কিছু ক্যাভিটি ছিল যেটা পরে ডেন্টাল রেকর্ডের সাথে মেলানো হয়।
আর আঘাতের চিহ্ন?
কবজি, গোড়ালি আর গলায় লিগ্যাচার মার্ক ছিল, মানে দড়ি বা কিছু দিয়ে বাঁধার দাগ। মাথায় ভোঁতা অস্ত্রের আঘাতের চিহ্ন ছিল, যদিও স্কাল ফ্র্যাকচার হয়নি। ডেথ সার্টিফিকেটে মৃত্যুর কারণ লেখা হয়েছিল মাথায় আঘাতের জন্য ব্রেন হ্যামারেজ আর মুখের ওই বীভৎস ক্ষত থেকে হওয়া শক।
মুখের ক্ষতটা কি মৃত্যুর পরে করা?
ডাক্তারদের তাই ধারণা। সম্ভবত মৃত্যুর পরেই মুখের ওই অংশটা কাটা হয়েছিল। সেক্সুয়াল অ্যাসল্টের কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায়নি, যদিও পরীক্ষা করা হয়েছিল।
কিন্তু দেহটা তো খুব খারাপ অবস্থায় ছিল, এত তাড়াতাড়ি আইডেন্টিফাই করা গেল কিভাবে?
এটা এলএপিডি আর এফবিআই খুব দ্রুত করেছিল। আসলে শটের ফিঙ্গারপ্রিন্ট পুলিশের কাছে আগে থেকেই ছিল। কয়েক বছর আগে সান্তা বারবারাতে আন্ডারেজ ড্রিঙ্কিংয়ের জন্য অ্যারেস্ট হয়েছিলেন একবার।
ও, আচ্ছা।
হ্যাঁ, তো সেই প্রিন্ট এফবিআই এর কাছে সেভ করা ছিল। তখন সাউন্ড ফটো বলে একটা টেকনোলজি ছিল, এখনকার ফ্যাক্স মেশিনের মতো আর কি। ওটা দিয়ে ওয়াশিংটন ডিসি থেকে প্রিন্ট লস অ্যাঞ্জেলেসে পাঠানো হয়, আর তাতেই পরিচয় কনফার্ম হয়ে যায়।
আর যেই না পরিচয় জানা গেল, মিডিয়া ঝাঁপিয়ে পড়ল নিশ্চয়ই।
একেবারে, মানে দাবানলের মতো খবরটা ছড়িয়ে পড়ল। শুধু লস অ্যাঞ্জেলেস না, পুরো দেশ জুড়ে আলোড়ন। সংবাদ মাধ্যমগুলো তো হুমড়ি খেয়ে পড়ল, আর তারাই এলিজাবেথ শর্টকে ওই নামটা দিল, black dalia.
এই নামটা কেন, black dalia?
দুটো থিওরি আছে। কেউ বলে উনি প্রায়ই কালো পোশাক পরতেন বলে, আবার কেউ বলে তখন the blue dahlia নামে একটা সিনেমা খুব হিট করেছিল, সেটার অনুকরণে। কারণ যাই হোক, নামটা সাংঘাতিক জনপ্রিয় হয়ে যায় আর কেসটাকে আরও বেশি মানে রহস্যময় করে তোলে।
তদন্তের কি খবর ছিল? খুনি কি কোনোভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিল?
হ্যাঁ, করেছিল, সেটাও বেশ নাটকীয়ভাবে। ডেড বডি পাওয়ার প্রায় দিন পর চব্বিশে জানুয়ারি এলের দুটো বড় নিউজ পেপারের অফিসে একটা করে খাম আসে।
খামে কি ছিল?
খামের ওপরে ঠিকানা লেখা ছিল ম্যাগাজিন বা খবরের কাগজ থেকে অক্ষর কেটে কেটে আঠা দিয়ে লাগিয়ে, মানে হাতের লেখা যাতে চেনা না যায়। আর ভেতরে ছিল এলিজাবেথ শর্টের কিছু পার্সোনাল জিনিস, birth certificate, social security card, কিছু পুরনো বিজনেস কার্ড, কয়েকটা ছবি আর একটা অ্যাড্রেস বুক যার কয়েকটা পাতা ছেঁড়া।
বলেন কি! এগুলো তো বড় ক্লু।
হ্যাঁ, কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ছিল। সবকটা জিনিস খুব সাবধানে গ্যাসোলিন বা ওই জাতীয় কিছু দিয়ে মুছে পরিষ্কার করা হয়েছিল। স্পষ্টতই খুনি কোনো ফিঙ্গারপ্রিন্ট বা সূত্র ছাড়তে চায়নি।
এত কিছুর পরেও পুলিশ কাউকে ধরতে পারল না? প্রায় দেড়শো জন সাসপেক্টকে জেরা করা হয়েছিল শুনলাম।
হ্যাঁ, তারও বেশি হতে পারে। এলএপিডি প্রচুর ফোর্স লাগিয়েছিল, শয়ে শয়ে লোককে ইন্টারোগেট করা হয়। মজার ব্যাপার হচ্ছে কয়েক ডজন লোক নিজে থেকে এসে কনফেসও করে।
সিরিয়াসলি?
হ্যাঁ, তবে তাদের প্রায় সবাইকেই মানে হয় মানসিক ভারসাম্যহীন বা শুধু অ্যাটেনশন সিকার হিসেবে দেখা হয়। আসল সন্দেহভাজন অনেকেই ছিল, কিন্তু কারো বিরুদ্ধে এমন কোনো সলিড প্রমাণ পাওয়া যায়নি যা দিয়ে চার্জ করা যায়।
যেমন? কয়েকজনের নাম তো খুব শোনা যায়।
হ্যাঁ, যেমন ধরুন মার্ক হ্যানসেন, একজন নাইট ক্লাব ওনার। শর্ট তার পরিচিত ছিলেন, কিছুদিন তার বাড়িতে থেকেছেনও। হ্যানসেনকে প্রথম দিকে খুব সন্দেহ করা হয়েছিল, কিন্তু তার অ্যালিবাই ছিল আর পলিগ্রাফ টেস্টও পাশ করে যান, ফলে তিনি বাদ পড়েন।
কিন্তু সবচেয়ে বেশি যার নাম আসে তিনি তো ডক্টর জর্জ হোডেল।
একদম, জর্জ হোডেল। উনি খুব নামী ডাক্তার ছিলেন, ভেনেরিয়াল ডিজিজ স্পেশালিস্ট, আর সার্জারিতে ওনার দক্ষতা ছিল প্রশ্নাতীত।
শটের বডি যেভাবে কাটা হয়েছিল, তাতে অনেকেরই মনে হয়েছিল এটা কোনো ডাক্তারের কাজ।
ওনার বিরুদ্ধে আর কি কি ছিল?
অনেক কিছু। পুলিশ ওনার বাড়িতে গোপনে সোনার যন্ত্র বসিয়েছিল। তাতে ওনাকে বলতে শোনা যায়, মানে এরকম একটা কথা, ধরো যদি আমি ব্ল্যাক ডালিয়াকে খুন করে থাকি, ওরা এখন এটা প্রমাণ করতে পারবে না।
এ তো প্রায় স্বীকারোক্তির মতো।
হ্যাঁ, কিন্তু সরাসরি তো নয়। আবার ওনার হাতের লেখা নাকি খুনির পাঠানো চিঠির লেখার সাথে মিলেছিল, এমন অভিযোগও ওঠে। আর ওনার ছেলেই স্টিভ হোডেল, যিনি নিজেও একজন প্রাক্তন এলএপিডি ডিটেকটিভ, তিনি তো বছরের পর বছর রিসার্চ করে বই লিখেছেন, বাবাকেই খুনি বলে দাবি করেছেন।
উনি আর কি কি প্রমাণের কথা বলেছেন?
যেমন তাদের পুরনো বাড়িতে এমন কিছু জিনিস পাওয়া গিয়েছিল যা শটের হত্যার সাথে রিলেটেড হতে পারে। জর্জ হোডেলের বিরুদ্ধে নিজের মেয়ের উপর সেক্সুয়াল অ্যাবিউজের অভিযোগও ছিল, যদিও সে মামলায় তিনি ছাড়া পেয়ে যান। তার বাড়ি থেকে কংক্রিটের ব্যাগ কেনার রসিদ পাওয়া যায়, যা নাকি ক্রাইম সিনে পাওয়া ব্যাগের মতো ছিল। কিন্তু এত কিছু সত্ত্বেও ডিরেক্ট এভিডেন্সের অভাবে তাকে অফিসিয়ালি চার্জ করা যায়নি।
আর ওই মার্ক হ্যানসেন, যার কথা আগে বলছিলেন?
হ্যাঁ, মার্ক হ্যানসেনও একজন স্ট্রং সাসপেক্ট ছিলেন, কারণ খুনির পাঠানো ওই অ্যাড্রেস বুকটা আসলে হ্যানসেনেরই ছিল, আর শর্ট যে কিছুদিন তার বাড়িতে ছিলেন সেটাও সত্যি। একটা থিওরি আছে যে হ্যানসেন শর্টের প্রতি ইন্টারেস্টেড ছিলেন, কিন্তু শর্ট পাত্তা দেননি, অথবা শর্ট হয়তো হ্যানসেনের কোনো ইল্লিগাল অ্যাক্টিভিটির কথা জেনে ফেলে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিলেন।
মোটিভ তো ছিল তাহলে।
মোটিভ হয়তো ছিল, কিন্তু প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ কিছুই ছিল না।
তার মানে যাদের সবচেয়ে বেশি সন্দেহ করা হচ্ছিল তাদের বিরুদ্ধে শক্ত প্রমাণ ছিল না।
আরও কিছু নাম তো শোনা যায়, তাই না?
হ্যাঁ, আরও কয়েকজন ছিল, যেমন লেসলি ডিলন, একজন বেলহপ লেখক হওয়ার চেষ্টা করছিলেন। ক্রাইমটা নিয়ে উনি এমন কিছু জানতেন যা পুলিশের সন্দেহজনক মনে হয়। মার্ক হ্যানসেনের সাথেও ওনার যোগাযোগ ছিল, কিন্তু কিসের যেন একটা মানে অফিসিয়াল গন্ডগোল বা তদন্তের ভুলে উনিও ছাড়া পেয়ে যান।
আর প্যাট্রিক এস ও রেলি নামে একজন অর্থোপেডিক সার্জন ছিলেন। ওনার ভায়োলেন্সের হিস্ট্রি ছিল, ডাক্তারি জ্ঞানও ছিল, তাই সন্দেহ করা হয়। আবার একটা একেবারে অন্যরকম থিওরিও আছে।
কোনটা?
লস অ্যাঞ্জেলেস টাইমসের যে পাবলিশার ছিলেন তখন, নরমান চ্যান্ডলার, তিনি নাকি শর্টকে প্রেগনেন্ট করে ফেলেছিলেন। তারপর স্ক্যান্ডালের ভয়ে মাফিয়া ডন বাগসি সিগালকে দিয়ে খুন করান আর পুলিশকে হাত করে সব চাপা দিয়ে দেন।
এটা কি বিশ্বাসযোগ্য?
না, এটার সপক্ষে কোনো শক্ত প্রমাণ নেই। পুরোটাই মানে জল্পনা, সিচুয়েশনাল এভিডেন্সের ওপর দাঁড়ানো। এরকম আরও অনেক নামই ঘুরে ফিরে এসেছে, জ্যাক অ্যান্ডারসন, উইলসন, এমনকি বিখ্যাত ফিল্মমেকার অরসন ওয়েলসকেও কেউ কেউ সন্দেহ করেছে। কিন্তু ফাইনালি কাউকেই দোষী সাব্যস্ত করা যায়নি।
আচ্ছা, এই যে খুনি এত কিছু করল, নিখুঁতভাবে কাটা, রক্ত ধুয়ে ফেলা, বডিটাকে ওইভাবে সাজিয়ে রাখা, এগুলোর কি কোনো মানে থাকতে পারে, মানে সাইকোলজিক্যালি?
অবশ্যই, এখানেই তো কেসটার আসল আকর্ষণ। প্রথমত ওই হেমি কর্পোরেক্টমি, এটা সাধারণ কারো কাজ নয়। এর জন্য অ্যানাটমি আর সম্ভবত সার্জারির জ্ঞান দরকার। এটা স্ট্রংলি সাজেস্ট করে যে খুনির হয়তো মেডিকেল ফিল্ড বা বাচারি, মানে কসাইখানার কাজের অভিজ্ঞতা ছিল।
আর প্রমাণ লোপাটের চেষ্টা?
হ্যাঁ, দ্বিতীয়ত ওই প্রমাণ মুছে ফেলার চেষ্টা। ক্রাইম সিনে রক্ত নেই, বডি ধোয়া, জিনিসপত্র গ্যাসোলিন দিয়ে মোছা, এগুলো প্রমাণ করে খুনি খুব ঠান্ডা মাথার, ক্যালকুলেটিভ আর ইন্টেলিজেন্ট ছিল। সে জানতো ধরা পড়ার রিস্ক আছে এবং সেটা কমানোর জন্য সব রকম চেষ্টা করেছে।
আর ওইভাবে সাজিয়ে রাখা গ্লাসগো স্মাইল, ওগুলো কি শুধু স্যাডিজম নাকি অন্য কিছু?
দুটোই হতে পারে। বডিটা যেভাবে পাবলিক প্লেসে ফেলে রাখা হয়েছিল, সেটা একটা চরম ঔদ্ধত্য, হয়তো পুলিশ বা সমাজকে ব্যঙ্গ করা অথবা নিজের ক্ষমতা দেখানো। গ্লাসগো স্মাইলের মতো ভায়োলেন্স হয়তো খুনির চরম রাগ, বিকৃত ফ্যান্টাসি বা কোনো মেসেজ দেওয়ার চেষ্টা।
কিন্তু মুখটা তো চেনা যাচ্ছিল।
হ্যাঁ, এটাই ইন্টারেস্টিং। এত কিছুর পরেও মুখটা আইডেন্টিফায়েবল ছিল। হয়তো খুনি চেয়েছিল পরিচয়টা তাড়াতাড়ি জানা যাক, মিডিয়াতে ঝড় উঠুক, লোকে ভয় পাক, আগ্রহী হোক। পুরো ব্যাপারটাই যেন একটা সাজানো নাটক।
প্রায় আশি বছর হয়ে গেল, টেকনোলজি এখন কোথায় চলে গেছে। আজকের ফরেন্সিক সায়েন্স কি পারবে এই রহস্যের জট খুলতে? কোনো আশা আছে?
থিওরিটিক্যালি হ্যাঁ, আশা তো আছেই। এখনকার ফরেন্সিক সায়েন্স, বিশেষ করে ডিএনএ টেকনোলজি তো মানে বিপ্লব এনে দিয়েছে। যদি তখনকার কোনো এভিডেন্স, ধরুন খুনির পাঠানো চিঠির খামের আঠায় লেগে থাকা লালা বা চামড়ার কোষ বা ক্রাইম সিন থেকে পাওয়া কোনো চুল, যদি ঠিকমতো প্রিজার্ভ করা থাকে।
তাহলে কি ডিএনএ টেস্ট করা সম্ভব?
হ্যাঁ, অ্যাডভান্সড ডিএনএ অ্যানালাইসিস সম্ভব, বিশেষ করে জেনেটিক জিনিওলজি, মানে ডিএনএ প্রোফাইলকে বিভিন্ন ফ্যামিলি ট্রি ডেটাবেসের সাথে মিলিয়ে সাসপেক্ট বা তার রিলেটিভসদের খুঁজে বের করা। গোল্ডেন স্টেট কিলারের মতো কেসও তো এভাবেই সলভ হয়েছে।
ডিএনএ ছাড়া আর কি কাজে লাগতে পারে?
অনেক কিছু, যেমন ক্রাইম সিনের পুরনো ছবি বা অটোপসি রিপোর্টের হাই রেজলিউশন ডিজিটাল স্ক্যান করে থ্রি মডেল বানালে হয়তো নতুন কিছু চোখে পড়তে পারে। কোনো পুরনো পোশাক বা জিনিসপত্র থাকলে মাইক্রোস্কোপিক অ্যানালিসিসে কোনো ফাইবার বা কণা পাওয়া যেতে পারে যা খুনির সাথে লিঙ্ক করে। অ্যাডভান্সড টক্সিকোলজি টেস্টে হয়তো এমন কোনো ড্রাগ বা কেমিক্যালের ট্রেস পাওয়া যেতে পারে যা উনিশশো সাতচল্লিশ সালে ধরা পড়েনি।
পুরনো ফাইলগুলো ডিজিটালভাবে বিশ্লেষণ করে
সেটাও সম্ভব। আর্কাইভ, পুলিশের ফাইল, চিঠি, এগুলো ডিজিটালি অ্যানালাইজ করে হয়তো নতুন কানেকশন বা কোনো অসঙ্গতি খুঁজে পাওয়া যেতে পারে। ফিঙ্গারপ্রিন্ট ডেটাবেসও এখন অনেক উন্নত, পুরনো প্রিন্টস রিচেক করা যেতে পারে।
কিন্তু সমস্যাটা কোথায়?
সমস্যা হচ্ছে সময়। এতগুলো বছরে ফিজিক্যাল এভিডেন্সের অনেকটাই হয়তো নষ্ট হয়ে গেছে, বা তখনকার কালেকশন আর স্টোরেজ মেথড হয়তো ঠিক ছিল না। তাই আধুনিক প্রযুক্তি থাকলেও সাকসেস পাওয়াটা বেশ কঠিন।
এই হত্যাকাণ্ড যে শুধু একটা ক্রাইম কেস হয়ে থাকেনি, বরং আমেরিকার কালচারে, সাহিত্যে, সিনেমায় একটা গভীর ছাপ ফেলেছে, সেটাও তো ঠিক।
একদম। শুরু থেকে মিডিয়া এই কেসটাকে নিয়ে যা করেছে, একদিকে যেমন খবরটা লোকের কাছে পৌঁছেছে, অন্যদিকে এলিজাবেথ শর্টকে অনেক ভুলভাবে দেখানো হয়েছে। তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন হয়েছে, ভিকটিম ব্লেমিং হয়েছে। এটা তখনকার সমাজের একটা অন্ধকার দিকও তুলে ধরে।
বিশেষ করে জেমস এল রয়ের ওই বইটা, the black dahlia, R Brian D Palmer সিনেমাটা।
হ্যাঁ, ওগুলো তো কেসটাকে অন্য মাত্রায় নিয়ে গেছে। এলরয়ের বইটা শুধু murder মিস্ট্রি নয়, ওটা পোস্ট ওয়ার লস অ্যাঞ্জেলেসের একটা পোর্ট্রেট। শহরের কারাপশন, হলিউডের গ্ল্যামারের পেছনের অন্ধকার, পুলিশের ভেতরের রাজনীতি, সিস্টেমের ফেলিয়ার, মেয়েদের অসহায়তা, সব মিলিয়ে একটা ক্যানভাস তৈরি করেছেন তিনি।
আর এর ফলেই কি কেসটা মিথ হয়ে গেল?
অনেকটা তাই। এই বই, এই সিনেমা, এগুলো black dalia কেসকে একটা নিছক unsolved murder থেকে তুলে একটা কালচারাল মিথ বানিয়ে ফেলেছে। এলিজাবেথ শর্ট আর শুধু একজন ভিকটিম নন, তিনি যেন লস অ্যাঞ্জেলেসের ডার্ক সাইডের প্রতীক, গ্ল্যামার ওয়ার্ল্ডে হারিয়ে যাওয়া স্বপ্নের ট্র্যাজিক এন্ড।
কিন্তু মিডিয়ারই প্রচারের খারাপ দিকও তো ছিল।
অবশ্যই, প্রচুর লোক মিথ্যে কনফেশন দিয়েছে, ভুল ইনফরমেশন ছড়িয়েছে। তাতে আসল তদন্ত আরও গুলিয়ে গেছে। সত্যি মিথ্যে আলাদা করাই মুশকিল হয়ে পড়েছিল।
বেশ, তাহলে আমরা যদি পুরো ব্যাপারটা সাম আপ করি, black dalia হত্যাকাণ্ড শুধু একটা ব্রুটাল murder নয়, এটা একটা মাল্টি লেয়ার্ড মিস্ট্রি যা প্রায় আট দশক ধরে মানুষকে ভাবাচ্ছে। এলিজাবেথ শর্টের জীবনের শেষের কয়েকটা দিনের অন্ধকার, খুনির ওই ঠান্ডা মাথার প্ল্যানিং আর এভিডেন্স নষ্ট করা, বডিটাকে অমন সিম্বলিকভাবে সাজিয়ে রাখা।
হ্যাঁ, আর মিডিয়ার তৈরি করা সেন্সেশন, এতগুলো সাসপেক্ট থাকা সত্ত্বেও কাউকে কনভিক্ট করতে না পারা, এই সব কিছু মিলিয়ে কেসটা আমেরিকান ক্রাইম হিস্ট্রিতে একটা মানে একটা আইকনিক স্টেটাস পেয়ে গেছে।
কিন্তু কেন কেন একটা এত পুরনো unsolved case নিয়ে আজও এত ফ্যাসিনেশন?
এটাই হয়তো আসল প্রশ্ন। প্রায় আশি বছর পর আজকের সায়েন্স, টেকনোলজি কি সত্যিই পারবে এই রহস্যের সমাধান করতে, নাকি কিছু রহস্য চিরকাল আনসলভডই থেকে যায়, সময়ের গভীরে হারিয়ে যায়, আর আমাদের জন্য রেখে যায় শুধু কিছু প্রশ্ন, কিছু অনুমান আর অফুরন্ত আলোচনা?
ব্ল্যাক ড্যালিয়ার গল্পটা শুধু একটা murder কেসের গল্প নয়, এটা মিডিয়ার পাওয়ার আর ইরেসপন্সিবিলিটি, সমাজের অন্ধকার দিক, সিস্টেমের ফেলিয়ার আর ইতিহাসের লম্বা ছায়ার গল্প বটে।
একটা প্রশ্ন মনে থেকেই যায়, এই ঘটনার প্রতি মানুষের এই যে দীর্ঘস্থায়ী আকর্ষণ, এই অবসেশন, এটা আসলে কিসের ইঙ্গিত দেয়? হয়তো এর উত্তরটাও এই রহস্যের মতোই অধরা।